বিভিন্ন সময় চুরি যাওয়া কিংবা হারিয়ে যাওয়া প্রায় আড়াইশোটিরও বেশি মোবাইল উদ্ধার করে গ্রাহকদের হাতে তুলে দিল রানাঘাট পুলিশ জেলা। এদিন রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় আড়াইশোটিরও বেশি মোবাইল ফোন উদ্ধার হয়, মালিকদের হাতে তুলে দেওয়া হয় প্রাপ্ত প্রমাণ সহ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত super Laltu Haldar, S D P O officer Shailaja Das, C I Shantipur Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্য সদস্যরা। যদিও মোবাইল ফেরত পেয়ে যথেষ্টই খুশি মোবাইল গ্রাহকেরা। যদিও মোবাইল নিতে আসা গ্রাহকরা জানিয়েছেন কারো দু বছর আগে, কারো তিন বছর আগে ফোন চুরি হারিয়ে গেছে। তারপর তারা শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেছিলেন। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে দীর্ঘ প্রচেষ্টায় মোবাইল ফোনগুলো উদ্ধার করতে সক্ষম হয়। গত কয়েকদিন আগে পুলিশের তরফে প্রত্যেককে ফোন করা হয়। আজ আনুষ্ঠানিকভাবে ফোনগুলি ফিরিয়ে দেওয়া হলো। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের report, Star News Bangla.
Star News Bangla, সব খবর সবার আগে, সঠিক খবর Star News Bangla, গ্রাম থেকে শহর, জেলা থেকে রাজ্য, দেশ, সব খবর সবার আগে, সঠিক সংবাদ Star News Bangla, Star News Bangla, গ্রাম থেকে শহর, জেলা থেকে রাজ্য, দেশ, সব খবর সবার আগে, সঠিক সঠিক সংবাদ Star News Bangla.
কতদিন পর ফোন ফিরে পেলেন?
আমার দু হাজার বাইশে হারিয়েছিল, ছ মাস আগে ফোন করেছিল, মানে ছ মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না।
এই যে পে- পেলেন, পুলিশের এই উদ্যোগ আহ, কেমন লাগছে?
না, ভালো লাগছে, অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বল কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে হারিয়ে গেছিলো,
আচ্ছা, তারপর জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
কত মাস পরে ফোনটা পেলেন?
দু হাজার বাইশের জানুয়ারিতে হারিয়েছিল।
আচ্ছা, আজকে পেলেন। কি নাম আপনার?
অনিমেষ পাল,
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কালীপুর, ফুলিয়া কালীপুর।
আরে না না, ফোনটা তো আপনার,
না না, আপনি বলুন না, আপনি পেয়েছেন তো, আপনি প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন কি বলতে হয়।
বলতে পারবেন। আহ,
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে হারিয়ে গেছিল?
দু তিন বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন ফেরত পেয়ে?
তিন বছর।
খুবই খুশি হয়েছি ফোনটা পেয়ে।
পুলিশ
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে করতে পেরেছিলেন? আচ্ছা,
আহ, পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
তিন বছর পর ফোন হাতে পেলেন, আহ, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ,
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে।
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপর তো তদন্ত করেছে, তা আপনাকে খবর দিল আজ কারা?
হ্যাঁ,
মানে পুলিশের পক্ষ থেকে খবর দিয়ে আছে?
পুলিশের খবর, হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চিত্রা বিশ্বাস, বাঁধ।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
দিয়া।
শান্তিপুর থানা।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.